আপনাকে এই আমার এই প্রতিষ্ঠানে, দুর্বল প্রতিষ্ঠানে আসার জন্য এবং প্রত্যন্ত অঞ্চলে একটা প্রতিষ্ঠানে আপনি আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই বিদ্যালয়টি 1964 সনে প্রতিষ্ঠিত হয়। বলতে গেলে এটা পাকিস্তান পিরিয়ডই, অর্থাৎ যখন দেশ স্বাধীন, স্বাধীন হওয়ার কিছুদিন পূর্বে, প্রায় 6-7 বছর পূর্বে। এখানে যিনি স্থানীয় উদ্যোক্তা, অর্থাৎ উনি খুব শিক্ষিত মানুষ ছিলেন না, কিন্তু উনি একজন আলোকিত মানুষ ছিলেন, একজন সাদা মনের মানুষ ছিলেন। উনি ওনার মেয়েদেরকে নিয়ে এই চিন্তা করতেন যে আমার মেয়েরা কিভাবে দূরে যেয়ে পড়বে, মাধ্যমিক শিক্ষা গ্রহণ করবে। এই সুবাদেই ওনার মেয়েদের কথা মাথায় রেখে এবং এলাকার এই গ্রামবাসীর কথা চিন্তা করেই উনি এখানে 1964 সনে গার্লস স্কুল, অর্থাৎ পাড়া মান্নান বালিকা বিদ্যালয় নামে প্রতিষ্ঠিত করেন এই বিদ্যালয়টি। 2011 সালে স্থানীয় গণ্যমান্য যারা আছেন এবং এলাকার মানুষের চাপের মুখে অনেকটা আমরা এই বিদ্যালয়টিকে উচ্চ বিদ্যালয়, অর্থাৎ কোএডুকেশন, যেটা সহশিক্ষা হিসাবে চালু করি এবং এই পর্যন্ত, এখনো পর্যন্ত এই সহশিক্ষা কার্যক্রম নেই। আমি আসলে প্রধান শিক্ষক হিসাবে আমার কর্মজীবন শুরু 2001 থেকে। আমি প্রথমে যেখানে চাকরি করি সেটা হলো আমদি ইউনিয়ন বনায়ত বাবু মিয়া উচ্চ বিদ্যালয়ে 2001 সাল থেকে 10 সাল পর্যন্ত। আবার 10 সালে আমারই হাত ধরে যেটা আজকের এই নরসিংদী সেরা বিদ্যালয় NKM High School and Homes, এটাও আমার হাত দিয়েই গড়ে ওঠে। আমি সেখানেও ছিলাম। এখানে 2015 সালের অক্টোবর মাসে আমি যোগদান করি। আসলে এই বছর এসএসসি পরীক্ষা ফলাফল একটু বিপর্যয় সারা বাংলাদেশেই, শুধু আমাদের এইখানে নয়। আমার এখানে 47 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, এর মধ্যে 24 জন পাশ করেছে। চেষ্টা মূলত যারা গত বছর এসএসসি পরীক্ষা দিয়েছে তারা মূলত করোনাটা পুরা, অর্থাৎ করোনাকালীন সময়ে তারা ওই লেখাপড়ায় যুক্ত হয়েছিল ষষ্ঠ শ্রেণীতে, যার পরিপ্রেক্ষিতে আমাদের রেজাল্ট না, সারা বাংলাদেশের রেজাল্ট আমি বলবো যে পাশের হার কম। ধন্যবাদ আপনাকে। আসলেই প্রশ্নটা অনেকটা কঠিন আমি বলবো, কারণ বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি এবং গ্রামের যে পরিস্থিতি, এখানে আমরা সবাই মুখে মুখে বলি, আমাদের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন, এসপি, ডিসি স্যাররা, তারপরে আমাদের শিক্ষা সংশ্লিষ্ট যারা আছেন, সবাই বলে যে আপনাকে জিপিএ 5 পেতে হবে, এটাই মূল বিষয় না। আপনাকে একজন আলোকিত নৈতিক মানুষ হিসাবে, নীতিনৈতিক হিসাবে নীতি নৈতিকতার ভিতরে একটা আলোকিত মানুষ গড়ে তুলতে হবে, এটা আমাদের দায়িত্ব। কিন্তু ধন্যবাদ আপনাকে। আসলে ডিজিটাল বাংলাদেশের বিকল্প মানে কোনো ইয়ে নাই। আমি বলবো যে ডিজিটাল হিসাবে আমরাও অনেকটা এগিয়েছি, কারণ আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুম, তারপরে ওই, হ্যাঁ, প্রজেক্টরের মাধ্যমে ছেলেমেয়েরা তাদের ক্লাস করতে পারছে। মানে আমাদের তথ্য আদান প্রদান, যেটা আমরাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তথ্য আদান প্রদান করি, সেখানেও আমাদের এই যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে হচ্ছে বটে কি। হ্যাঁ, এই পদ্ধতিটাও কিন্তু ডিজিটাল ইয়ারই একটা স্বাক্ষর, ডিজিটাল ইয়ারই একটা স্বাক্ষর। অবশ্যই আমরা আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে আমরা এই যে পুলিশ তাদের অস্ত্র ব্যবহার করে নিজেকে নিরাপদ করার জন্য, কিন্তু আমি বলবো যে ব্যবহারটাই সবচেয়ে বড় জিনিস। মানে ভালো দিকে ব্যবহার করলে ডিভাইস কোনো খারাপ না, আর যদি মন্দ দিকে ব্যবহার করা হয় তাহলে সবার জন্য এটা খারাপ। আমি বলবো না শুধু স্টুডেন্টদের জন্য, তারপরেও আমরা যারা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছে তাদেরকে আমরা প্রতিনিয়তই তাদের আমরা শরীর পর্যন্ত অর্থাৎ সার্চ করা হয়। সার্চ করে যদি কারো কাছে মোবাইল পাওয়া হয়, পাওয়া যায় না সাধারণত, তারপরও যদি একটা পাওয়া যায় তাহলে আমরা নিয়ে আসি এবং তাদের গার্ডিয়ানকে খবর দিয়ে এনে তারপরে তাদের হাতে মোবাইলটা দিয়ে দিই এবং তাদেরকে সতর্ক করে দিই যে এই মোবাইল ছেলে মেয়েদের হাতে দিবেন না, কারণ এই মোবাইলটাই তার জীবনটাকে নষ্ট করে দিবে। আবারও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আসলে সামাজিক প্রেক্ষাপটে একটা সুন্দর প্রশ্ন আপনি করেছেন। আপনি জেনে খুশি হবেন যে বর্তমান এই পাড়াতলা শিকদার আব্দুল মান্নান উচ্চ বিদ্যালয়ের যিনি সভাপতি, তিনি আমাদের উপজেলা নির্বাহী অফিসার শিবপুর নরসিংদী মহোদয়, জনাব ফারজানা ইয়াসমিন। তো তাকে আমি অনেকটা তার যে কথা, তার যে কৌশল, সেগুলো থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে গত বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতায় ওইখানে উনি এসেছিলেন প্রধান অতিথি হিসাবে। তার ওই সভায়ও বক্তব্যটা এরকম ছিল যে মাদক নির্মূল করতে হবে, মাদকের পিছনে আমাদেরকে সময় দিতে হবে। গার্ডিয়ানদেরও বলেছেন যে আপনার ছেলে মাদকাসক্ত কিনা, আপনার মেয়েটা কোথাও মানে বাজে ছেলেদের সাথে মিশছে কিনা, এগুলো দেখার দায়িত্ব আপনাদের। এবং এইগুলো যদি আপনারা গার্ডিয়ান হিসেবে দেখেন, শুধু স্কুলের দায়িত্ব না, আপনারা গার্ডিয়ান হিসেবে যদি দেখেন এবং শিক্ষকরাও যদি সচেতন থাকে, তাহলে আশা করা যায় যে আপনাদের সকলের সহযোগিতায় এদেশ থেকে একদিন মাদক এবং বাল্যবিবাহ রোধ হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর প্রথমে